সরকার হাট বাজারে। আপনারা বাইক নিয়ে যারা আসবেন এদিক দিয়ে উঠে যাবেন। মাশাআল্লাহ, ভিউটা দেখেন কত সুন্দর।
আসসালামু আলাইকুম দর্শক, আমি রাজু আহমেদ আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও সম্পূর্ণ নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে ফার্স্ট টাইম আমি মোটো ব্লগ একটা ভিডিও বানালাম, আপনারা কেমন লাগলো জানাবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এখন Chittagong নিউ মার্কেট থেকে সোজা চলে যাব কর্ণফুলীর নতুন ব্রিজ দেখতে। আপনারা যারা Chittagong এর বাইরে থেকে আসবেন অবশ্যই অবশ্যই কর্ণফুলীর নতুন ব্রিজ আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। তো আমি রওনা দিলাম এখন নিউ মার্কেট থেকে সোজা কোতোয়ালি হয়ে ফিরিঙ্গি বাজার দিয়ে চাকতাই হয়ে আমি বের হব। তো আমি এখন আছি বর্তমানে কোতোয়ালিতে, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর দুপুরবেলা অনেক রোদ আজকে, মাশাআল্লাহ, হালকা হালকা জাম। আর আপনারা যারা শহরে গাড়ি চালাবেন, বাইক বিশেষ করে বাইক রাইড করবেন, খুব সাবধানে রাইড করবেন, কেননা একটু ভুলের কারণে আমাদের অনেক বড় সমস্যা হয়, অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কোতোয়ালির মোড়ে আছি। কোতোয়ালির মোড় দিয়ে সোজা চলে যাব ফিরিঙ্গি বাজার ধরে কর্ণফুলী নদীর পার হয়ে রাস্তা দিয়ে। আমার আজকে মোটো ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন। ফার্স্ট টাইম ব্লগ করতেছি, মোটো ব্লগ করতেছি, ক্যামেরার কন্ডিশন কেমন জানাবেন, আপনারা কি পরিমাণ দেখতে পারতেছেন, কেমন লাগতেছে সব কিছু জানাবেন। আবারও আমার যাত্রা শুরু করলাম আমি। কল আসছে আমার একটা, এই জন্য বিশেষ করে ভিউটা দেখেন কত সুন্দর।
অনেক ভালো লাগতেছে।
আপনাদের মোটো ব্লগ কার কেমন লাগে জানাবেন। আমি চিন্তা করলাম যে আপনাদের যদি ভালো লাগে আপনাদেরকে আমি পুরো Chittagong ঘুরে দেখাবো, এক এক দিন এক এক জায়গায় নিয়ে যাব। আপনারা কীভাবে যাবেন, কত খরচ হবে, কেমন করে যাবেন, কোথায় থাকবেন, কোথায় কী খাবেন, সবগুলা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। পাশে দেখা যাচ্ছে ফিরিঙ্গি বাজার মোড়ে তাল বিক্রি করতেছে। আপনারা যদি পাইকারি দামে তাল কিনতে চান অবশ্যই ফিরিঙ্গি বাজার মোড়ে চলে আসবেন। এখানে প্রতি বছর তাল বিক্রি হয়। দেখেন এখন আমি কিন্তু আছি ফিরিঙ্গি বাজার, অল্প কিছু দূর পর চলে আসবো ব্রিজঘাট। ওদিক দিয়ে নদী দিয়ে সাম্পান পারাপার হয়, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন।
এটাই হলো মেরিন ড্রাইভের মতো একটা রোড। এই রোড দিয়ে সোজা আপনারা চলে যেতে পারবেন ফিরিঙ্গিবাজার রোড দিয়ে সোজা চলে যেতে পারবেন কর্ণফুলী নতুন ব্রিজ। পাশে দেখা যাচ্ছে কিন্তু আমাদের কর্ণফুলী নদী, অনেক সুন্দর। বিকেলবেলা ভিউটা কিন্তু অসাধারণ ভিউ। আপনারা যারা Chittagong এ আসবেন অবশ্যই অবশ্যই কিন্তু কর্ণফুলী নদী ভ্রমণ করবেন। কর্ণফুলী নদী যদি ভ্রমণ না করেন তাহলে এখানে আসার ফিলটাই পাবেন না, অনুভূতিটাই বৃথা যাবে আপনাদের। সো কর্ণফুলী নদী যখন আসবেন তখনই কর্ণফুলী ব্রিজ চোখে পড়বে, আপনারা কর্ণফুলী ব্রিজটাও দেখবেন। এটা দিয়ে সোজা চলে যাবো আমি এখন কর্ণফুলী নতুন ব্রিজ। সামনে পড়বে Chittagong এর ঐতিহ্যবাহী ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মাছ বাজার ফিশারিঘাট বাজার। এটা হলো পুরাতন ফিশারিঘাট বাজার, এখানে মাছ বিক্রি হয় পাইকারি দামের। সামনে কিন্তু নতুন ফিশারিঘাট বাজার আপনারা দেখতে পাবেন। আমি কিন্তু ওইদিকে যাব না, না গিয়ে বামে ঢুকে যাব। কি জন্য আমি আপনাদেরকে দেখাবো চাকতাইয়ের ভিউটা। চাকতাই, Chittagong এর চাকতাই পাইকারি বাজার খ্যাত চাকতাই বাজার Chittagong এর। সামনে জাম পড়ে গেছে এখন। আসলে এই চাকতাই মধ্যে ভীষণ জ্যাম, যেদিন জাম পড়বে ওই দিন আপনারা কিন্তু প্রচুর টাইম নিয়ে আসতে হবে। আবার আমার যাত্রা শুরু করলাম। সামনে মাহিন্দ্রা, ও মাহিন্দ্রাটা কিন্তু নিউ মার্কেট থেকে আসতেছে। আপনারা যারা নিউ মার্কেট থেকে আসবেন মাহিন্দ্রা করে বিশ টাকা দিয়ে চলে আসবেন, চলে আসতে পারবেন। আমি এখন আবার ডাইনে চলে যাচ্ছি। এটা হলো চাকতাই ব্রিজ, মানে চামড়া গোদাম ব্রিজ এটাকে বলে। এটা মূলত শুটকির আড়ত। সামনে সবগুলা শুটকির দোকান, পাশাপাশি চাউলের দোকান আছে, চাউলের আড়ত আছে। আপনারা চাকতাইয়ের মধ্যে পাইকারি দামের সবগুলো জিনিস কিনতে পারবেন, মুদি, বিশেষ করে মুদি বাজার। এবং পাবেন না জিনিস বাকি নাই এখানে, কি নাই সব কিছু আছে এখানে, আপনারা সব কিছু পাবেন। এই বিকেলবেলা চাকতাই বাজারটা ঘুরতে অনেক ভালো লাগবে আপনাদের। আমি কিন্তু আজকে দুপুরে বের হয়েছি, এই জন্য অনেক কষ্ট হচ্ছে আমার, ভীষণ রোদ। অলরেডি আমি চলে আসতেছি, চলে আসলাম কর্ণফুলী ব্রিজের কাছাকাছি। এটা চাকতাই রাজ ব্রিজ, লাস্ট ব্রিজ।
আপনারা দেখেন কতগুলো মাহিন্দ্রা দেখেন, এই সবগুলা সিরিয়াল নিচে নিউ মার্কেট যাওয়ার জন্য। শেষমেশ আমি চলে আসলাম কর্ণফুলী নদীর সরি কর্ণফুলী ব্রিজের কাছাকাছি। পরিশেষে চলে আসলাম আমার গন্তব্যস্থানে। এটা হলো গোল চত্বর। এটা দিয়ে ঘুরে আমি কিন্তু কর্ণফুলী নতুন ব্রিজ যাব, মানে শাহ আমানত ব্রিজ যাব। এই জায়গাটা কিন্তু সবসময় জ্যাম থাকে, কারণ এখানে লোকাল বাস বেশি। আর Chittagong কক্সবাজার মহাসড়ক এটাই, এটা দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি চলাচল করে। যে আপনারা যারা কক্সবাজার যাবেন, আপনারা আপনাদেরকে আপনাদের এই রাস্তায় আসতে হবে। এখান থেকে বাস নিয়ে আপনারা সোজা সোজা চলে যেতে পারবেন কক্সবাজার, মানে পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত। পরিশেষে আমি চলে আসলাম কর্ণফুলীর নতুন ব্রিজে। আপনারা দেখেন সামনে কিন্তু ব্রিজ দেখা যাচ্ছে। আমি এখন ব্রিজে উঠে যাব। বিসমিল্লাহ, উঠে গেলাম, ব্রিজে উঠে গেলাম। মাশাআল্লাহ, দেখেন আসলে ব্রিজটা হলো ওয়ান বাই ওয়ান রোড, যাওয়ার জন্য একটা, আসার জন্য একটা। দেখেন ভিউটা কত সুন্দর, বিকেলবেলা আরও বেশি সুন্দর থাকে। আর এই ব্রিজের মধ্যে শুক্রবার ছুটির দিনে, মানে ছুটির দিনে অসংখ্য মানুষ থাকে, অসংখ্য মানুষ এখানে টুরিস্ট আসে ব্রিজ দেখার জন্য। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কর্ণফুলী নদীর ভিউটা। এই জন্য গাড়ি আমি এক পাশে সাইড করব, দেখি কোথায় জায়গা জায়গা পাওয়া যায়, কারণ বেশি রোদ পড়তেছে, তাই একটু ছায়াতে দাঁড়াইতে হবে। আমি দাঁড়াবো এখন। একটা ভাই দাঁড়াইয়া বসে আছে, হয়তো উনি গরমের মধ্যে অনেক টায়ার্ড হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম ওনাকে গরম লাগতেছে, উনি বলতেছে হ্যাঁ। এটাই হলো কর্ণফুলী নদী। এই আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ওদিক দিয়ে সোজা পূর্ব দিকে আপনারা কাপ্তাই চলে যেতে পারবেন। শিকলবাহা, পিডিবি, ওয়াবদা সামনে, তারপর আপনার ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড আছে, এটা ব্রিজের টাওয়ার।
দেখেন কত সুন্দর ভিউটা। আবার আমি ব্যাক করব, ব্যাক করে সোজা চলে যাব ওই পারে। আপনার সাথে থাকুন, আমার সাথে থাকুন। আমি কাছাকাছি চলে আসলাম, ব্রিজের কাছাকাছি। এটাই লাস্ট টাওয়ার। অল্প কিছুক্ষণের পর আমাদের ব্রিজের অংশ শেষ হয়ে যাবে। আপনারা খেয়াল করবেন সামনে স্পিড ব্রেকার আছে, তাই গাড়ি আস্তে চালাবেন। এখন আমরা নদীর এপারে চলে আসলাম। মাশাআল্লাহ কত সুন্দর ভিউ দেখেন। আসলে ফার্স্ট টাইম আজকে মোটো ব্লগ করতেছি, অসাধারণ অসাধারণ ফিল হচ্ছে আমার। আমার আমি এখন শ্যুট করতেছি হিরো গোপ্রো ক্যামেরা দিয়ে, হিরো নাইন গোপ্রো ক্যামেরা দিয়ে। স্পিড কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সত্তরের উপরে। পরিশেষে চলে আসলাম টুল বক্সের সামনে। এখানে গাড়িগুলোকে টোল দিতে হবে, টোল দিতে হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের বাইকের কোনো টোল নাই। সব জায়গায় কিন্তু টোল দিতে হয়, কিন্তু আমাদের এই Chittagong এর শাহ আমানত ব্রিজের মধ্যে বাইকের কোনো টোল নাই। তাই বাইক আমরা এ পাশ দিয়ে চলে যাচ্ছি, আর বাকিগুলো সবগুলা টোল দিচ্ছে। আজকের মতন আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সটে Chittagong এর কোথায় যাব, কোন জায়গায় গিয়ে ভিডিও বানাবো আপনাদের জন্য, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। রাজু আহমেদ, রাজু ভাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।